হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। Prema Lifestyle Vlog দেখার জন্য স্বাগতম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মা আর ছেলে মিলে নাস্তা খেয়ে নিয়েছিলাম। বরাবরের মতো এই রুটিগুলি আমাদের অনেক পছন্দ, এটা সবাই জানো। আর ভিতরে যে এটা মোরব্বাটা তো লাভ this, অনেক পছন্দ করি। যাই হোক, নাস্তাটা খেয়ে নিয়ে তারপর রান্নার কাজে চলে যাব। এইখানে আমি আলুগুলো নিয়েছি, বেশি না, আমি এখান থেকে 3টা আলু নিব। যেহেতু আমি অল্প তরকারি রান্না করব তার জন্য অল্প আলু নিব। সেই সাথে আমি কিছুটা পেঁয়াজও নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে যারা বেশি বেশি করে পেঁয়াজ কিনবেন তাদেরকে একটা কথা বলা, আগে ছোটোগুলো খেয়ে নেবেন, তাহলে বড়গুলো কাটতে পরে সুবিধা হবে। যাই হোক, এদিকে সিম দেখতে পাচ্ছেন, আমি এখানে সিম দিয়ে আলু দিয়ে আর হচ্ছে সাজনা দিয়ে রান্না করব। তো সাজনা কিন্তু খেতে অনেক মজা, তাছাড়া সাজনা কিন্তু খাওয়া অনেক ভালো, কারণ হার্টের সমস্যা দূর করে। এইদিকে আমি সব কিছু একটা শ্রেণীতে করে নিয়ে তারপরে একটু একটু করে সব কিছু কেটে নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন। আরেকটা কথা, যে সাজনাগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম সেই সাজনাগুলো হচ্ছে আমার আম্মুর গাছের। আমার আম্মু অনেক কষ্ট করে গাছ লাগাইছে, যত্ন করছে, সেখান থেকে ফল হয়েছে। তো যেহেতু আমি নিজে পছন্দ করি অনেক সাজনা, তার জন্য আগে ফলটা ধরার সাথে সাথেই আগে আম্মু আমাকে দিছে যে নাও তুমি রান্না করে খাও। যাই হোক আম্মু, তোমার জন্য অনেক ভালোবাসা এই সাজনাগুলো আমাকে দেওয়ার জন্য। আমি তো মহা খুশি, আজকে সাজনা খাবো, তো সেটা ভেবে অনেক খুশি লাগছে। কিন্তু এইদিকে আমার হাজব্যান্ড টোটালি সাজনা পছন্দ করে না, কেন জানি না, ও একদমই সাজনা পছন্দ করে না। তো আমি জোর করে খাওয়াই, সে আমার ভয়ে একটু খায় আর বলে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। যখন খাওয়া শেষ হয় তখন বলে আল্লাহর রাস্তে এই সাজনাগুলি আর রান্না করো না আমার জন্য, পারলে তুমি নিজের জন্য আলাদা করে খাইও। তারপর আমি এই সাজনাগুলো ঠিক এভাবে কেটে নিয়েছিলাম, সেই সাথে আলু সিম এগুলোও কেটে নিয়েছিলাম। একটু পরেই আমি হচ্ছে কলমি শাকগুলো ধুয়ে তারপর পানি ঝরতে দিয়েছিলাম একটা ঝুড়িতে, যেহেতু আমার ছেলে অনেক পছন্দ করে কলমি শাক। এইদিকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ রসুন তেল দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে শাকটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার ছেলে অনেক পছন্দ করে কলমি শাকটা, প্রত্যেকটা শাকের থেকে কলমি শাকটা একটু বেশি পছন্দ করে, এর জন্য আমি চেষ্টা করি ওই শাকটা আমার ছেলের জন্য খুব সুন্দর করে রান্না করার জন্য। যাই হোক, এই হচ্ছে আমার শাকের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই বলবেন। সেই সাথে আরেকটা চুলার মধ্যে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম। মাছগুলো ভাজতে ভাজতে এই 3 পিস মাছ ভেঙে গেছে। তো এই 3 পিস মাছ তো আর তরকারিতে দেওয়া যাবে না, তরকারি ঘেটে ঘ হয়ে যাবে। তার জন্য আমি এগুলো আলাদা করে নিয়েছি, কারণ এগুলো একটু ভালো করে ভেজে নিব। তারপর আমি এই 3টা মাছকে আমি পাটায় বেটে ভর্তা বানাবো। তো যাই হোক, এগুলো আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, কাটা বেছে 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 নিয়েছিলাম। এইদিকে আমি তরকারি বসাবো যেহেতু, তার জন্য আমি পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে নিয়েছিলাম, সেই সাথে একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি একটু হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা সিমের তরকারি রান্না করব, তো একটু ময় মশলা না হলে তরকারিটা একদমই ভালো লাগবে না। তো মশলা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সিম আলু একসাথে দিয়ে দিয়েছি, কারণ আমি এখন সাজনাটা দিব না, যেহেতু আমি এই তরকারির সাথে সাজনা দিব, তো আমি আর এখন দিব না, কষানোর পর দিব। এই তো এই ফাঁকে আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি সাজনাগুলো দিয়ে দিব। তারপরে সাজনাগুলো নেড়ে চেড়ে একটু পানি দিয়ে তারপরে এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আমার তরকারিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এটা আমি নেড়ে চেড়ে পানি দিয়ে মাছ দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা মাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাজাটা। তো সেই সাথে আমার তরকারিটা কেমন হয়েছে একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে এইভাবেও সাজনা দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। তো এই ফাঁকে আমি মাছগুলোকে কাটা বেছে নিয়েছি খুব সুন্দর করে। কাটা বেছে নিয়ে নেওয়ার পরে মাছ নিয়েছি, তারপর হচ্ছে শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা, যে যেরকম খায় সে সেরকম নেবে এবং এটা পাটায় ভর্তা বানানো হবে। এই ফাঁকে আমার ভাতটাও হয়ে গেছে মাশাআল্লাহ।
এইদিকে ছেলে বাবা রাত্রে কাজের থেকে আসার সময় মুরগি নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে দেশি মুরগি, আর এটা হচ্ছে ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি যে যেটাই বলেন, বা পোলট্রি যে যেটাই বলেন। আর যেহেতু ছেলের বাবা এটা তেমন একটা পছন্দ করে না, তার জন্য এটা আনা হয়েছে। আর ছেলে আবার এটা পছন্দ করে না, মাংস নাকি তার ভালো লাগে না, তার জন্য তার ছেলের জন্য পোলট্রি আনা হয়েছে। তো এগুলি প্রসেসিং করব, করে তারপরে তোমাদের সাথে কথা বলবো।
আমি মুরগিগুলো ঠিক এভাবে 4 পিস করে রেখে দিব, কারণ একটা সুবিধা আছে, আমরা ঘরোয়াভাবে যেহেতু ছোট ছোট পিস করে রান্না করে খাই যে কোনো রকম ভাবেই, কিন্তু এভাবে 4 পিস করে রাখলে হয় কি, মেহমান অতিথি আসলে যে যেরকম ভাবে পিস করে নেওয়া যায়, তার জন্য এভাবে আমি রেখে দিব। মুরগিগুলো অনেকক্ষণ হয়েছে আনছে। এভাবে রাখলে নিজেদের জন্য সুবিধা, আবার দেখা গেছে মেহমান অতিথিদের জন্য সুবিধা। নিজেদের জন্য সুবিধা হচ্ছে মন চাইলেও আজকে আলু দিয়ে ঝোল খাবো, সেভাবে পিস করে নেওয়া যায়, বা আজকে হঠাৎ মন চাচ্ছে রোস্ট পোলাও খাবো, তো এভাবে করে নেওয়া যায়। রোস্টের পিস তো আগে থেকেই করা, সেভাবেও করা যায়। তো আমি এভাবে করে রাখবো, যখন যেভাবে মন চায় ওইভাবে করে পিস করে নিব। এই যে দেখতে পাচ্ছেন হাত পা, তারপর হচ্ছে গিলা, কলিজা, মাথা, এগুলি আমার হচ্ছে কি ছোটবেলা থেকে এগুলি আমি একদমই খাই না, আর আমি তেমন পছন্দও করি না। তো সেই ক্ষেত্রে এগুলো যে ফেলে দিব তাও কিন্তু না। তো আমাদের আশেপাশে কিছু মানুষদেরকে দেখছি যে তারা হাত পা মাথা গিলা কলিজা আলাদা কি মার্কেট থেকে কিনাই না রান্না করে খায়। তো আমি তাদেরকেই দিব, তারা এগুলি রান্না করে খাবে, একটা উত্তম কাজ হবে।
আলিফের আব্বু,
বলো।
এই যে ভর্তাটা খাইতাছো, এটা কিসের ভর্তা বলো তো?
মাছের ভর্তা। মাছ।
কি মাছের ভর্তা?
টাকি মাছের ভর্তা, অনেক মজা হয়েছে আমার কাছে।
আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করছি যে এটা কিসের ভর্তা, তো সে বলতেছে যে এটা টাকি মাছের ভর্তা। আসলে এটা টাকি মাছের ভর্তা ছিল না, এটা পাঙ্গাস মাছের ভর্তা ছিল। সে একদমই বুঝতে পারে নাই। যাই হোক, তো আজকে যা যা রান্না করছি তো সেটা তো এখন খাবে। আর হচ্ছে আমার অনেক ক্ষুধা লাগছিল, রান্না করার পর আমি আগেই খাইয়ে নিছি। আর আলিফ কি করো?
খেলছি।
রাখো প্লেট রাখো। আজকে কি কি রান্না করলাম না করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে যা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।